Peru pocket na tubo
hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, পৃথিবীর মধ্যে যদি কোনো অপূর্ব এবং সুন্দর দেশ থাকে সেটা হলো ভুটান দেশ। এই দেশে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক আসে শুধু এই সুন্দরী কন্যা ভুটান দেশের সৌন্দর্য উপভোগ করতে। শুধু যে সৌন্দর্যের জন্য এই দেশে পর্যটক আসে সেটা কিন্তু একদমই ঠিক নয়। এই ভুটানের আরও এমন সব অজানা জিনিস আছে যেটা আমরা এখনও আজ পর্যন্ত জানতে পারিনি। তাই বন্ধুরা, ভুটান দেশ সম্বন্ধে এমন অজানা তথ্য এবং অজানা রহস্য জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী এমন সব আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বলে আজকের এই ভুটান দেশের ভিডিওটি শুরু করা যাক। ভুটানের সৌন্দর্য উপভোগ করতে প্রতি বছর হাজার হাজার পর্যটক এসে এখানে ভিড় জমান। ভুটান ভারতীয় উপমহাদেশের হিমালয় পর্বতমালার সাড়ে চল্লিশ পরগনার একটি বিশেষ কেন্দ্র। বন্ধুরা, আপনারা শুনলে অবাক হবেন, দক্ষিণ এশিয়ার মধ্যরাজ্য হলো এই ভুটান। ভুটান শব্দটি এসেছে সাংস্কৃতিক শব্দ ভ্রু স্থান থেকে, আর এর অর্থ হলো উচ্চভূমি। দু হাজার ষোলো সালের তথ্য অনুযায়ী ভুটানের জনসংখ্যা প্রায় সাত লাখ নব্বই হাজার সাতশো পঁয়ষট্টি জন। ভুটান এখন বিশ্বের সবচেয়ে উন্নত বিশ্বের দেশগুলোর মধ্যে একটি। ভুটানের ঐতিহ্যবাহী নাম হলো ধ্রুবিয়ল, যার অর্থ হলো স্বর্গের ড্রাগন। ভুটানের জাতীয় প্রতীক হলো ড্রাগন। ভুটানের বেশ কিছু রাজনীতি সম্পর্কে জানলে আপনি অবাক হয়ে যাবেন। জেনে নিন ভুটান সম্পর্কে কিছু অজানা তথ্য। আপনি বন্ধুরা এখানে গৃহহীন মানুষ একদমই খুঁজে পাবেন না। ভুটানে কোনো গৃহহীন মানুষ খুঁজে পাওয়াই যায় না। কেউ রাস্তায় কিংবা ফুটপাতে বসবাস করলে অথবা যদি কেউ প্রাকৃতিক দুর্যোগে গৃহহীন হয়ে পড়ে তাহলে এইখানকার রাজা তাকে গৃহ নির্মাণ করে দেয় ও চাষাবাদের জন্য একখণ্ড জমি দান করে দেয়। ভুটানের মোট আয়তনের বাহাত্তর শতাংশই হল বনভূমি। দু হাজার পনেরো সালে ভুটান মাত্র এক ঘন্টায় পঞ্চাশ হাজার চারা রোপণের মাধ্যমে কার্বন ডাই অক্সাইডের মাত্রা শূন্য কোঠায় নামিয়ে এনেছিল। সেখানকার অধিকাংশ মানুষের পেশা কৃষিকাজ হলেও তারা কখনোই ফসলে কৌটো প্রকাশ, কীটনাশক কিংবা রাসায়নিক পদার্থ ব্যবহার করেন না। সেই অর্থে ভুটানের শতভাগ বিশুদ্ধ খাবার মেলে। ভুটানের মেইন মেইন রাস্তায় নেই কোনো ট্রাফিক ভারপোস্ট। ভুটান পৃথিবীর একমাত্র দেশ যেখানে কোনো ট্রাফিক লাইটের প্রয়োজনই হয় না। তবে ট্রাফিক পুলিশদের গুরুত্বপূর্ণ চৌরাস্তাগুলোর মাঝখানে নির্মিত ট্রাফিক বক্সে দাঁড়িয়ে থেকে দায়িত্ব পালন করতে দেখা যায়। এছাড়াও বন্ধুরা, ভুটানের নারী হয়রানি খুব কমই শুনতে পাবেন আপনি। আরেকটি ইন্টারেস্টিং বিষয় হলো, এইখানে বন্ধুরা বিয়ের পর বর যায় শ্বশুর বাড়ি। হ্যাঁ বন্ধুরা, আমি একদমই ঠিক বলেছি।
ভুটানের নারীদেরকে ঘর কিংবা ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে দেখা যায়। ভুটানের অধিকাংশ মানুষেরাই নারী স্বাধীনতায় বিশ্বাসী। এর পিছনে তাদের যুক্তি হলো তাদের নিরাপদ অর্থনৈতিক মুক্তির জন্য নারী ক্ষমতা অপরিহার্য। ভুটানের রীতি হলো বিয়ের পর পুরুষরা যায় শ্বশুরবাড়ি। সাধারণত নারীরা বিয়ে করে স্বামীকে ঘরে তুলে আনে। শুধু তাই নয়, অভিভাবকের সম্পত্তি সম্পূর্ণ ভাগ পায় কন্যা সন্তানরাই। এই কারণে ভুটানে নারীদের রাজত্বই চলে। টেলিভিশনের প্রচলনকালেও উনিশশো চুয়াত্তর সালে ভুটানের সাথে সারা বিশ্বের কোনো যোগাযোগই ছিল না। এমনকি উনিশশো নিরানব্বই সালের আগে পর্যন্ত ভুটানের মানুষেরা টেলিভিশন দেখাই পায়নি। এর কারণ ছিল বন্ধুরা ভুটানের সরকারের ধর্মভিত্তিক জীবন ব্যবস্থা। তবে উনিশশো নিরানব্বই সালের পর থেকে ভুটান পৃথিবীর সবচেয়ে উন্নত দেশ হিসেবে টেলিভিশন ও ইন্টারনেটের প্রচলন ঘটায়। বিনামূল্যে শিক্ষা ও চিকিৎসা উন্নত দেশ স্বার্থে ভুটানের শিশুরা দশম শ্রেণী পর্যন্ত বিনামূল্যে শিক্ষা গ্রহণ করতে পারে। এমনকি ভুটানের যে কোনো চিকিৎসা সেবা বিনামূল্যে হয়ে থাকে। এছাড়া বন্ধুরা ভুটানে পর্যটকের খাত থেকে অনেকটাই এগিয়ে আছে অন্যান্য দেশ থেকে। বিশ্বের অন্যান্য দেশের সাথে তাল মিলিয়ে একসময় খুব দরিদ্র দেশ থেকে আজ খুব সমৃদ্ধশালী দেশে পরিণত হয়েছে ভুটান। ভুটানের এমন সুন্দর জায়গা রয়েছে যেগুলো দেখলে আপনার আমার চোখ জুড়িয়ে যাবে, মনে হবে যেন এখানেই সারা জীবন থেকে যায়। তো বন্ধুরা ভুটান দেশের ভিডিওটি আজকের মতন এই পর্যন্তই। আপনারা কে কে ভুটান দেশে যেতে চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন। বন্ধুরা আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।